জয়গুরু, নমস্কার সকলকে। সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি সকলেরই মায়ের পূজা ভালো কেটেছে, অনেক আনন্দ করেছেন, মায়ের শ্রীচরণে অঞ্জলি প্রদান করেছেন, আনন্দে কাটিয়েছেন। এখন এই কালী পূজার পরপর যে আরেকটি দেবী পূজা আমাদের মধ্যে এসে উপস্থিত হয় কালের নিয়মে, সেটি হচ্ছে কালী পূজা। মাঝখানে একটি পূজা যদিও থাকে লক্ষ্মী পুজো, সেটা নিয়ে অনেক একটা আনন্দ হয় ঘরে ঘরে, কিন্তু বাংলায় এই দীপান্বিতা অমাবস্যা বিহিত কালী পূজা খুব তাৎপর্যপূর্ণ এবং পালন করে মানুষ এইটা খুব গুরুত্বর সাথে। তো এই দীপান্বিতা অমাবস্যা বা যে কোনো কালী পূজায় কালীর যখন পুজো করা হয়, অর্থাৎ শক্তির পূজা করা হয়, দুর্গা সেইটাও শক্তির আরাধনা, আবার কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, এগুলো শক্তির আরাধনা। আমি যখন শক্তির আরাধনা করব, স্বাভাবিকভাবেই শক্তির সাথে শক্তি মানেরও পূজা করতে হয়। কেবল শক্তির পূজা করা যায় না, শক্তির সাথে শক্তি মানেরও অর্চনা করতে হয়। তাই দেখবেন প্রত্যেকটা দেবী সাথে একজন করে শক্তিমানও থাকেন। শক্তি যেমন জগদ্ধাত্রী, তিনি হলেন শক্তি, আর তার শক্তিমান অর্থাৎ তার যে ভৈরব, তিনি হলেন নীলকণ্ঠ শিব। এমনি দশমহাবিদ্যার ক্ষেত্রেও এক একটি বিদ্যার এক একজন করে ভৈরব অর্থাৎ শক্তিমান রয়েছেন। যদিও ধূমাবতীর ভৈরব নিয়ে বিতর্ক আছে বা মতভেদ আছে, কেউ বলে থাকেন ধূমাবতীর কোনো ভৈরব নেই, কেউ কেউ বলেন ধূমাবতীর ভৈরব আছেন। আমি সেইটা পরে কোনো সময় সুযোগ পেলে আলোচনা করব। আপাতত যেটা আলোচনা কালী পূজা কেন্দ্রিক, সেটা হচ্ছে দেবী কালিকার ভৈরব হলেন মহাকাল। এই যে মহাকাল ভৈরব, অনেকেই মনে করেন এবং প্রবাদ রয়েছে, গল্পগাথা রয়েছে যে স্বয়ং মা কালী তিনি শিব ঠাকুরের বুকের ওপর দাঁড়িয়ে পড়েছেন, তাই তিনি জিভ কাটছেন।
এইটা প্রচলিত প্রবাদ বা একটা গল্পগাথা হলেও তাত্ত্বিকভাবে এর কোনো যৌক্তিকতা নেই। শাস্ত্রীয়ভাবে মূর্তি দুরকম হয়, একটা হচ্ছে তত্ত্বময় মূর্তি, একটা হচ্ছে ভাবময় মূর্তি। কালী মূর্তি হচ্ছে তত্ত্বময় মূর্তি, এর মধ্যে বিভিন্ন তত্ত্ব রয়েছে। আর রাধাকৃষ্ণের মূর্তি হচ্ছে ভাবের মূর্তি, প্রেমের মূর্তি। এই তত্ত্বময় মূর্তিতে এই যে সব রূপী শিব, সেখানে ওটা কিন্তু দেবীর আসন বা বাহন কালী, যার উপর কালী দাঁড়িয়ে আছেন। অর্থাৎ কালীর পায়ের তলায় আপনি যে শিবকে দেখছেন সেটি কিন্তু শবরূপী শিব। যদিও আমরা প্রচলিত যে কালী পূজায় মূর্তি দেখি যে একটি শিবের মতো দেখতে একজনের ওপর মা কালী দাঁড়িয়ে আছেন, এটাও তো যথার্থ দেবীর মূর্তি নয়। যথার্থ মূর্তির ব্যাখ্যা অন্যরকম। তন্ত্রাচার্য আগমবাগীশের সৌজন্যে আমরা এই ধরনের মূর্তি পূজা করছি। পরে আমি এটা নিয়ে আসবো অন্য সময়। এখন যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই যে মা কালী, তার ভৈরব কিন্তু হচ্ছে মহাকাল। ইনি কিন্তু ওই দেবীর পায়ের তলায় নেই। ইনি কোথায় রয়েছেন না দেবীর দক্ষিণ পার্শ্বে, অর্থাৎ মা কালীর ডান দিকে। এই মহাকালের যে ধ্যান মন্ত্র সেইখানেই তা স্পষ্টত উল্লেখ রয়েছে, তাকে দেখতে কেমন এবং তিনি কালীর কোন দিকে অবস্থান করছেন। সেখানে পরিষ্কার বলা হচ্ছে মহাকালম যজেত দেব্যা দক্ষিণে ধূম্রবর্ণকম, অর্থাৎ বলছে দেবীর দক্ষিণ ভাগে মহাকালের পূজা করবে। কেন? তিনি তিনি ডান দিকে থাকেন। এবার বলছে তিনি হচ্ছে ধূম্রবর্ণ, বিভ্রতং দণ্ডখট্টাঙ্গ দংষ্ট্রা ভীমমুখং শিশুম, অর্থাৎ তার দন্ত বেরিয়ে রয়েছে, অর্থাৎ দাঁত দেখা যাচ্ছে, যেমন পঞ্চানন ভৈরবের আছে। এবং খট্টাঙ্গ একটি অস্ত্র বিশেষ, তিনি সেটাকে ধারণ করেছে। তার দাঁতগুলো অনেক দীর্ঘ, হ্যাঁ, এবং তার মুখটা ভয়ঙ্কর মুখ। বলছে ব্যাঘ্র চর্মাবৃত কোটিং, তার কোটি দেশ ব্যাঘ্র চর্ম, বাঘের ছালের দ্বারা আবৃত। হুম এরপরে বলছে তন্ডিলং রক্তবাসসম। এবার বলছে যে এই যে মহাকাল, তিনি স্থূল উদর, মানে একটু ভুঁড়ি আছে এবং রক্তবস্ত্র পরিধান করেছেন। ব্যাঘ্রচর্ম দ্বারা যেমনি তার কটিদেশ আবৃত, আবার এই উত্তরীয় মতো করে সব লাল কাপড় রয়েছে। এবং তিনি ত্রিনেত্রম মূর্ধকেশঞ্চ, আচ্ছা তিনি তার তিনটে চোখ, হ্যাঁ, এবং উপরের ঊর্ধ্বকেশ, তার চুলগুলো উপরের দিকে খাড়া খাড়া হয়ে আছে। মুন্ডমালা বিভূষিতং, এবং তিনি মুন্ডমালার দ্বারা বিভূষিত। এবার বলছে জটাভার লসচণ্ড চন্দ্র খণ্ডমুগ্রং জলন্নিবম, অর্থাৎ তার জটাতে, হুম অর্থাৎ উপরের দিকে যে চুলগুলো উঠে আছে জটাগুলো, সেইখানে চন্দ্রকলা শোভা পাচ্ছে। তিনি উগ্র ভাব বা উগ্র স্বভাবের, তার দেহকান্তি অত্যন্ত উজ্জ্বল। তিনি ধূম্রবর্ণ হলেও তার দেহকান্তি অত্যন্ত উজ্জ্বল। এই হচ্ছে আমাদের মা কালীর যিনি ভৈরব, সেই ভৈরবের বর্ণনা। এবং তিনি কিন্তু মায়ের দক্ষিণ পার্শ্বে থাকে। সুতরাং কোনো অবস্থাতেই ভুল করে ওই একটি যে শিবের মতো দেখতে মায়ের চরণের নিচে রয়েছেন, তাকে কখনোই ভাববেন না যে সেটি মহাকাল বা শিব। তিনি হচ্ছে শব, তার উপরে মা দাঁড়িয়ে আছেন। এবং কালী পূজা পদ্ধতি দেখবেন ওই শবরূপী শিবের পুজো কিন্তু রয়েছে। জয় গুরু।